প্রতি বছরের ১৯শে জ্যৈষ্ঠ সনাতন সম্প্রদায়ের মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালিত হয়। ১৮৯০ সালের বাংলা ১৯৯৭ সনের এই দিনে পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। বাবার এই মহাকাল প্রণয়ের দিনটিকে ভক্তি এবং শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করার জন্যই এই উৎসব ও মেলার আয়োজন। বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা দিন দিন ব্যাপক হারে কমে যাচ্ছে। প্রতি বছরের নির্দিষ্ট সময় বা তিথিতে সনাতন ধর্মাবলম্বীরা যে স্থানে মহামিলনের উদ্দেশ্যে একত্রিত হন, সেই স্থানগুলোর মধ্যে অন্যতম বারদী আশ্রম। বাংলাদেশের বেশ কিছু জেলায় হিন্দু সম্প্রদায়ের মহাপবিত্র তীর্থস্থান ও আশ্রম আছে, যার মধ্যে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী গ্রামে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমটি অন্যতম। বিশাল আয়তনের আশ্রম প্রাঙ্গণে রয়েছে দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, শনি মন্দির, কৃষ্ণ মন্দির ও মহাশ্মশান। বছরের নির্দিষ্ট সময়ে মহা আয়োজন ও বিশাল পরিসরে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করা হয় এই আশ্রম প্রাঙ্গণে। তাছাড়া কার্তিক মাসে ঘৃত প্রদীপ প্রজ্বলন, অন্নপ্রাশন, বাবা লোকনাথের তিরোধান উৎসব পালিত হয় এই আশ্রম প্রাঙ্গণে।
পণ্ডিত রূপে নাম নারায়ণ। এই জন্য তিনি শ্রদ্ধা করতেন গাঙ্গুলি মহাশয়কে। অত্যন্ত ভাগ্যবান, তাই এমন পুত্র লাভ করিয়াছ। আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি তোমার এই সন্তান করুণাময় ঈশ্বরের প্রেরিত। এই সন্তান শুধুমাত্র তোমার কুলকে উদ্ধার করার জন্য আসেনি, এর মধ্যে রয়েছে গুপ্ত জগৎকে উদ্ধারের বীজ। একদিন তোমার এই সন্তান পাপ তাপ ক্লিষ্ট।
আজ ১৯শে জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ ২ জুন। বাংলাদেশের বিভিন্ন জেলাসহ বিশ্বের নানান দেশ থেকে লক্ষ ভক্তের মহাসমাগমে বারদী আশ্রম আজ ভক্তের পথচারণায় মুখরিত। ১৯শে জ্যৈষ্ঠ দুপুর ১১টা ৪৫ মিনিটে দেহত্যাগ করেন বাবা লোকনাথ। সেই সময় বাবা লোকনাথের বয়স হয়েছিল ১৬০ বছর।
দৃঢ় সংকল্প জন্মান্তরের সাধনা যে উপস্থিত যুগের এরপরে অবশিষ্ট ক্রিয়া। অপরাহ্নকালের শেষ ভাগে তিনি দুটি বালককে হাতে ধরে নিয়ে বেরিয়ে প্রতি সকলের হৃদয়ে প্রায় অবকৃত যন্ত্রণায় মোচড় দিয়ে উঠে। অস্ত্র ব্যাকুল হয়ে উঠত, মাঝে মাঝে উদাস হয়ে পড়তেন, ঘর ছেড়ে বাইরে যাওয়ার জন্য ভাবলেও
Baba Loknath Brahmachari আশ্রমটি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় মন্দির ও আশ্রম। শান্ত, নিরিবিলি ও সার্বক্ষণিক নিরাপত্তার চাদরে আশ্রমটি নজরবন্দি রাখা হয়। বাবা লোকনাথ শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের মহাপুরুষ ছিলেন না, তিনি ছিলেন সার্বজনীন শ্রদ্ধা ও সম্মানের ব্যক্তি। তাই তো শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীরা না, অসংখ্য অসংখ্য মুসলিম ভক্তরা আসেন বাবা লোকনাথের তিরোধান উৎসবে বাবাকে স্মরণ করতে। বারদী আশ্রমে কর্মরত কমিটি বৃন্দগণ অত্যন্ত দক্ষতা ও অভিজ্ঞতার সাথে দায় দায়িত্ব পালন করছেন। কয়েকশো স্বেচ্ছাসেবক বিভিন্ন দায়িত্বে ব্যস্ত সময় পার করছেন। ভক্তরা লাইনে দাঁড়িয়ে নিয়ম শৃঙ্খলা মান্য করে বাবার মন্দিরে ভোগ নিবেদন করছেন। অনেকে আবার মন্দিরে জোড়া কবুতর, মোরগ, সোনারূপা ইত্যাদি দান করছেন। সকাল, দুপুর, সন্ধ্যা নির্দিষ্ট সময়ে বাবা লোকনাথের জন্য ভোগ নিবেদন ও আরতি চলে।
ভক্তের মাঝেই ভগবান, সেই কথাটি বুকে ধারণ করে প্রায় ২৫ থেকে ৩০টি সেবা কেন্দ্রের অস্থায়ী ক্যাম্প বসেছে আশ্রম প্রাঙ্গণে, যারা বিভিন্ন শরবত, খিচুড়ি, চিড়ামুড়ি, ঔষধ ও বাচ্চাদের জন্য বিনামূল্যে গরুর দুধের সেবা দিয়ে যাচ্ছেন। যে যার ইচ্ছে মতো যত খুশি খাবার ও শরবত গ্রহণ করতে পারবেন। নেই কোনো বাধা, নেই কোনো নিষেধ, শুধুমাত্র ব্যক্তিগত উদ্যোগ ও ভক্ত সেবাই তাদের মূল উদ্দেশ্য। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসবটি অনুষ্ঠিত হয় প্রতি বছরের বাংলা মাসের ১৯শে জ্যৈষ্ঠ। দূর দূরান্ত এবং ভারত থেকেই অসংখ্য ভক্তরা আসেন কয়েকদিন আগেই। মেলার বিভিন্ন দোকান ও ভক্ত সেবার কেন্দ্রগুলো পুরোপুরি তৈরি হয়ে যায় ১৭ই জ্যৈষ্ঠ। প্রতি বছরের ১৮ এবং ১৯শে জ্যৈষ্ঠ থাকে মেলার পুরোপুরি জমজমাট আয়োজন। ২০শে জ্যৈষ্ঠ সন্ধ্যা নামার সাথে সাথে মেলার আয়োজন ও ভক্তের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে। কয়েক লক্ষ ভক্তের মহামিলনে বারদী আজ উৎসবে মুখরিত। বাবা লোকনাথের তিরোধান উৎসব উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আসেন আশ্রম প্রাঙ্গণে। এবছর এসেছেন জাতীয় পার্টির জিএম কাদের ও লিয়াকত হোসেন খোকা। বারদী আশ্রমটি সার্বজনীন, যে কোনো ধর্মের যে কোনো মানুষ, যে কোনো বয়সের নারী পুরুষ আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন। নেই কোনো বাধা, নেই কোনো নিষেধ।
যেখানে ভক্তের সংখ্যা বেশি সেখানে চোরের সংখ্যাও কিছুটা বেশি। আশ্রমের মাইক এবং বিভিন্ন স্বেচ্ছাসেবীদের মাইক দিয়ে প্রতিনিয়ত মোবাইল মানিব্যাগ সাবধানে রাখার কথা বলা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও একদল পকেটমার তাদের অপকর্ম চালাচ্ছে এবং ধরা পড়লে গণপিটুনি খাচ্ছে।
সকাল থেকে মনে হয় কতগুলো মহিলা আনা, নিজে মহিলা যদি আইনের লোকটা যদি না ধরতো না, তাহলে পাইতো না এখানে। এখানে পাবেন আরো তো জিনিস হয় না। একজন তো একজন মোবাইলটা বাইর কর। পুরো চক্র আছে, আপনি আরো দুজন দেখছেন না? মোবাইলটা বাইর কর। আরো দুজন দেখছেন না? দোষ দুই হচ্ছে তাহলে গেছে গা। ভাই, এখানে মোবাইল সাবধান, এখানেও কিন্তু চোর আছে, সাবধানে রাখতে তো ভাই। মোবাইলটা বাইর কর। এখানে রাখো, একজন মোবাইল নিচে মোবাইল। হ্যাঁ, শিওর।
লক্ষ কণ্ঠে উলুধ্বনি ও জয় বাবা লোকনাথের মধুর নামে বারদী আজ কানায় কানায় পরিপূর্ণ। বেলা যত গড়াতে থাকে ভক্তের সংখ্যা তুলনামূলকভাবে ততই বাড়তে থাকে। সকাল থেকে রাত পর্যন্ত ভক্তরা বাবার মন্দির প্রাঙ্গণে থাকেন এবং ক্লান্ত হলে মন্দির প্রাঙ্গণে চাদর বিছিয়ে বিশ্রাম গ্রহণ করেন।
তোমরা আজকে ভিতরে ঢুকতে পারবে না।